এখনো অপেক্ষা করছে। যারা যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন আমাদেরকে সাপোর্ট করতে পারেন, প্লিজ লাইক করে দিয়ে উৎসাহিত করবেন, অনুপ্রাণিত করবেন। আবার এটিকে মানে শেষ বলতে হয়ে যাবে লাস্ট বলটা সৈয়দ খালেদের করা বল, হাওয়া লগন পড়তে শান্ত, বলের গন্তব্য গ্যালারি। আরে বাহ, দেখার মতো আরো একটি ছক্কা। নাজমুল শান্ত ওয়ান ফায়ার, নাজমুল হুসাইন শান্ত এবারে পৌঁছে গেলেন পঁয়তাল্লিশ বল থেকে আশি রানে। এই ছক্কার কারণে রাজশাহী ওয়ারিয়র্স টিমের রান বেড়ে দিয়ে নিয়েছে একশো তেতাল্লিশ রান দু উইকেটের বিনিময়ে। ম্যাচ জিততে হলে রান করতে হবে রাজশাহী ওয়ারিয়র্সকে তিরিশ বলে আটচল্লিশ রানের প্রয়োজন। যারা এখনো লাইক করেন নাই, please press the like button. আমাদের সঙ্গে ইতিমধ্যে যুক্ত হয়ে গেছেন শান্ত, কিন্তু পুরোই অশান্ত অশান্ত হয়ে গেছেন এবং রাজশাহীর ফ্যানরা কিন্তু এই মুহূর্তে বেশ উড়োদুড়ো নাচানাচি করছে এই সিলেটের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। আল ইমরান আমাদের সঙ্গে আছেন যুক্ত। দাদু ভাই যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন, জয়েন করে নিচ্ছেন, সবার কাছে আমার খুব খুব করে প্রত্যাশা আমাদেরকে সমর্থন করবেন। ফার্স্ট ফার্স্ট লাইক হয়ে যায়, নেক্সট বল করবার জন্য আবারও প্রস্তুত বোলার। এদিকে বলিংয়ে আসবেন কি, আর মাত্র এখানটায় পাঁচটা ওভারে খেলা বাকি রয়েছে। পাঁচ ওভার মানে পাঁচশো তিরিশ বল, সে তিরিশ বলে রান করতে হবে আটচল্লিশ রান। মোটামুটি প্রতি ওভারে সাড়ে নয় দশ করে রান তুলতে পারলে এখানে ম্যাচ জয় লাভ করা সম্ভব। যথেষ্ট উইকেট কিন্তু ঝুলিতে রয়েছে। তবে আমরা আসলে এরকম ম্যাচ দেখে কিন্তু বেশ ভালো লাগবে যে আসলে যখন ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে যখন খেলাগুলো হয়, বেশি চাটসই হয়, তখন কিন্তু আমরা অনেক বেশি মজা পাই। এদিকে বোলিং করতে এসে পাকিস্তানের ফাস্ট বোলার মোহাম্মদ আমিরের বল, ব্যাটসম্যান এবারে কিন্তু মুশফিক রহিম কাভার ড্রাইভ করে দিয়েছেন। ডানহাতি ব্যাটসম্যান মুশফিক এক রান দু ডট নিয়েছেন, দুটো রান নিয়ে প্রান্ত পরিবর্তন। সোহেল আহমেদ ভাই বিশ্বকাপে যাইয়া খালি ডাক মারবে এমনটাই মন্তব্য করছেন তিনি। বুরহান আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন, বাসন আমাদের সঙ্গে আছেন আরো অনেকেই, সানি ভাই আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন, ফরহাদ ভাই, রবিউল ভাই আমাদের সঙ্গে আছেন, আমার মিতা আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন। এদিকে আহ বসন্তী বালা দাস, হাই কি অবস্থা? মাবুর বেটা শান্ত এখন পুরোই অশান্ত। এদিকে ব্যাটিং প্রান্তে রয়েছে, লক্ষ্য করছি আবারও আমরা মুশফিকুর রহিমকে উনিশ বলে উনত্রিশ রান করে batsman Mushfiq, cover drive shot, চার হতে পারে এবং শেষ পর্যন্ত বাউন্ডারি হয়ে যাচ্ছে। অফসাইডটা দিয়ে ব্যাটসম্যান এবারে মুশফিকুর রহিমের ব্যাট থেকে আরো একটি বাউন্ডারি হয়ে যাচ্ছে। রাজশাহী ওয়ারিয়র্স টিমের দলীয় রানের সংগ্রহ একশো উনপঞ্চাশ রান দু উইকেটের বিনিময়ে। ম্যাচ জিততে হলে রান করতে হবে এবারে আটাশ বলে বিয়াল্লিশ রানের প্রয়োজন রাজশাহী ওয়ারিয়র্স টিমের। এমনি মাহিন আমাদের সঙ্গে আছেন, এদিকে নিশাদ মোরল আমাদের সঙ্গে আছেন, মিরো এদিকে মিলন শিকদার ঠাকুরগা থেকে আমাদের সঙ্গে ইতিমধ্যেই যুক্ত হয়ে গেছেন। আমাদের আছেন যুক্ত এদিকে মোহাম্মদ উসমান আমাদের সঙ্গে আছেন, আমাদের সঙ্গে আছেন রাজ্জাক যুক্ত হয়ে গেছেন, এদিকে ফরিদ মিয়া আরো যুক্ত হয়ে গেছেন, এদিকে সাব্বির খান, গোলাম সাদি আমাদের সঙ্গে এদিকে যুক্ত হয়ে গেছেন। সবাইকে বলে রাখি আজকের যে ম্যাচটা এই ম্যাচটা আসলে শুরু যখন হচ্ছিল, শুরু হওয়ার আগ মুহূর্তে আমরা দেখেছি যে এক মিনিটের একটা নীরবতা পালন করা হচ্ছিল। ঠিক ওই এক মিনিটের নীরবতা পালনকারীর সময়ে আমরা একমাত্র মুশফিকুর রহিমকে দেখেছি তিনি হাত তোলা মোনাজাত করেছেন। উদ্দেশ্য আমাদের শহীদ উসমান হাদি ভাই, তার জন্য কিন্তু এক মিনিটের নীরবতা পালন করেছে এই জায়গায়। তবে মুশফিকুর রহিম দুহাত তুলে মোনাজাত করে হয়তো বা দোয়া করেছেন, আমরাও দোয়া করি তার জন্য, অবশ্যই তার রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, আমিন। ওভারটি একেবারে চতুর্থ নম্বর বল করে নেবেন মোহাম্মদ আমির রয়েছে, ব্যাটিং প্রতি মুশফিকুর রহিম রয়েছে, ফুল ডেলিভারি করে বলটা ব্যাটিং এজ হয়েছে মুশফিক, ইমন আছেন উইকেট কিপার। মুশফিকুর রহিম একটা সিঙ্গেল দিয়ে প্রান্ত পরিবর্তন করলেন। সিলেট টিমের যিনি উইকেট কিপার দায়িত্ব পালন করছেন পারভেজ হোসেন ইমন, তিনিও আজকে দারুণ একটা ইনিংস উপহার দিয়েছে। সবাই জানি আমরা বিষয়টা যে ইমন তিনি কিন্তু আজকে তেত্রিশ বলে পঁয়ষট্টি রান করেছিলেন এবং not out ছিলেন, চারটা চার এবং পাঁচটা ছক্কা মেরেছেন। তবে নাজমুল হোসেন শান্ত ইতিমধ্যে পঁয়তাল্লিশ বলে আশি রান করেছেন, নয়টা চার এবং চারটা ছক্কা মেরেছেন। অপরদিকে মুশফিকুর রহিম তিনি কিন্তু আপনার বাইশ বলে চৌত্রিশ রান করতে গিয়ে দুটো করে চার ছয় মেরেছেন, যথেষ্ট উইকেট আছে ঝুলিতে। আমরা যদি দেখার চেষ্টা করি পরবর্তী ব্যাটসম্যান আসলে কারা কারা রয়েছে, পরবর্তী ব্যাটসম্যান রয়েছে ইয়াসির আলী চৌধুরী রাব্বি, বড় বড় চার ছয় মারতে পারেন। মোহাম্মদ নওয়াজ পাকিস্তানের ফিনিশার ব্যাটসম্যান বড় বড় চার ছয় মারেন। এস এম মেহরব হাসান রয়েছেন, পরীক্ষিত cricketer, young man, recent rising স্টার্সে দারুণ ব্যাটিং করেছেন এস এম মেহরব হাসান, তিনি একজন allrounder, speed bowling allrounder. Abdul Gafur Saqlain তিনিও বড় বড় চার ছয় মারেন, টেপ টেনিস তারকা ক্রিকেটার। তানজিম হাসান সাকিব তিনিও চার ছয় মারেন এবং বিনুরা ফার্নান্দো সদীপ লামিচানে রয়েছেন। সবকিছু মিলিয়ে দেখা যাক শেষ পর্যন্ত ম্যাচের ফলাফল কোন দিকে যাচ্ছে। তবে বলে রাখা ভালো যে ম্যাচ জিততে হলে রাজশাহী ওয়ারিয়র্সকে কিন্তু একশো নব্বই রান চেস করে ম্যাচ জিততে হবে, কারণ একশো নব্বই রান করেছে কিন্তু সিলেট টাইটান্স। একশো একানব্বই রান টার্গেট, রান করতে হবে এই মুহূর্তে পঁচিশ বলে চল্লিশ রান। ওভারটি একেবারে শেষ বলটা ব্যাটসম্যান মুশফিকুর রহিম কাবার থেকে ড্রাইভ করে ক্লাসি শট দিল, এ বলে কিন্তু আরো একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন করে নিয়েছেন। বাসন্তী বালাদাস, হাই হ্যালো, কি অবস্থা? গোলাম সাদিয়া আমাদের সঙ্গে আছেন যুক্ত, এদিকে যুক্ত হয়ে গেছেন আমাদেরকে ফরিদ মিয়া ইতিমধ্যে যুক্ত হয়ে গেছেন। নেক্সট বলটা করবার জন্য আবারও প্রস্তুত বোলার। শ্রোতা বন্ধুগণ, যারা আমাদের সঙ্গে মাত্র যুক্ত হয়ে যাচ্ছে, জয়েন করে নিচ্ছেন, সবাই ছোট লাইক করে ক্লিক করে দেবেন। যুক্ত হয়ে গেছে সবুজ ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি? আমার নামটা বলবেন সবুজ ভাই, আপনার নামটাও ইতিমধ্যে বলে দিয়েছি। লিবানন থেকে আমাদের সঙ্গে লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে আসি যুক্ত। এদিকে এদিকে এমডি রিপোর্ট দিয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন শিপন ভাই, আমাদের সঙ্গে ইতিমধ্যে কানেক্ট হয়ে গেছেন। সবার কাছে আমার খুব খুব করে প্রত্যাশা আমাদেরকে সমর্থন করবেন, আপনার ট্রিপল লাইক কিন্তু আমাদেরকে বেশ বেশ উৎসাহিত করবে, অনুপ্রেরিত করবে। একেবারে আমরা আছি লাস্ট মোমেন্ট শেষ মুহূর্তে, অর্থাৎ এই দিকে চারটে ওভার মানে চার ছয় চব্বিশটা বলে খেলা বাকি, সেই চব্বিশ বলে উনচল্লিশ রানের প্রয়োজন। কারেক্ট রান Nine point five zero, required run rate এই মুহূর্তে নাইন পয়েন্ট সেভেন ফাইভ। অপরদিকে এবারে সতেরো নম্বর ওভার, ব্যাটিংয়ে দেখবেন মুশফিকুর রহিম, তেইশ বলে পঁয়ত্রিশ রান করে ব্যাটসম্যান মুশফিকুর রহিম ব্যাটিং প্রান্তে রয়েছে। তিনি যে এখন পর্যন্ত দুটো করে চার ছয় মেরেছেন। লাস্ট মোমেন্টামের খেলা, শেষ মুহূর্তের খেলা। এই মুহূর্তে আপনি উইনিং পার্সেন্টটা দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। দেখেন একশো একানব্বই রান টার্গেট দিয়ে চেস করতে নেমে এই মুহূর্তে রাজশাহী ওয়ারিয়র্স টিমের একানব্বই পার্সেন্ট ম্যাচে জয়ের সম্ভাবনা, আর সিলেটের কিন্তু নয় পার্সেন্ট ম্যাচে জয়ের সম্ভাবনা। এখানটা রিজনটা হচ্ছে গিয়ে যথেষ্ট উইকেট কিন্তু ঝুলিতে রয়েছে, পর্যাপ্ত উইকেট রয়েছে ঝুলিতে। ম্যাচের ফলাফল যেটাই হোক না কেন, সবাইকে বলে রাখি আজকের ম্যাচটা যেমনটা জমজমাট হচ্ছে, আজকে রাতের ম্যাচে যেখানটা আজকে কিন্তু মুখোমুখি হয়ে যাবে কিন্তু নোয়াখালী এক্সপ্রেস এবং চট্টগ্রাম রয়্যালস। আগামীকালকে দুপুর একটার সময় দিনের প্রথম ম্যাচ। সবাই জানি আজকে দিনের প্রথম ম্যাচটা কিন্তু শুরু হয়েছিল বাংলাদেশ সময় দুপুর তিনটায়, তবে আগামীকালকে দিনের প্রথম ম্যাচ কিন্তু শুরু হবে বাংলাদেশ সময় দুপুর একটার সময়, যেখানটায় মুখোমুখি হবে আপনার ঢাকা ক্যাপিটালস এবং আজকের এই রাজশাহী, রাজশাহী এবং ঢাকা মামুর ব্যাটারের কিন্তু লড়বে ঢাকার সঙ্গে। সঙ্গে থাকুন, যে করুন। ম্যাচ ইতিমধ্যে জমে গেছে, লাস্ট মোমেন্টাম, শেষ মুহূর্ত। ম্যাচের ফলাফলটা অবশ্যই আমরা বিশ্লেষণ করব। একেবারে লাস্ট মোমেন্টাম, ছোট্ট ব্রেক চলছিল, ক্রিকেটার মাঠের মধ্যে পানি পান সেরে নিয়েছেন, ড্রিঙ্কস ব্রেক চলছিল, সেই ব্রেকের পর কিন্তু আবার এই জায়গায় খেলাটি আরম্ভ হতে চলেছে। ব্যাটিংয়ে দেখবেন এবারে ব্যাটসম্যান লক্ষ্য করবো আবার আমরা মুশফিকুর রহিমকে, তেইশ বলে পঁয়ত্রিশ রান করে ব্যাটসম্যান মুশফিকুর রহিম রয়েছেন স্ট্রাইক প্রান্তে। দাদু ভাই যারা লাইক করে প্লিজ লাইক করে দেবেন। স্ট্রাইক প্রান্তে আছেন মুশফিকুর রহিম। বলিং করতে এসে এবারে ইথান ব্রুকস, ইংল্যান্ডের ক্রিকেটার ইথান ব্রুকস, তিনি এসেছেন বোলিং এর জন্য। মিডিয়াম পেস বোলার, প্রথম বলটি করে ওয়াইড লেন্থে আউট টার্নে বলটা বের হয়ে গেল। অনেকে মনে করছে হ্যারি ব্রুকস, না, this is Ethan Brooks. Harry ব্রুককে সবাই জানি যে পঁচিশ কোটি বিশ লক্ষ না রুপিতে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এদিকে সতেরো নম্বর ওভারে বল, আর মাত্র চব্বিশটা বল, একেবারে শ্বাস কোনো অবস্থা। চব্বিশ বলে আটত্রিশ রানের প্রয়োজন। ব্যাটিংয়ে মুশফিক তেইশ বলে পঁয়ত্রিশ রান। ঠান্ডা মাথার ছুটি মুশফিক রহিম উইকেট কিপারের মাথার উপর হুক করবেন। উইকেট কিপার এখানটা ইমন, তার মাথার উপর বল গেছে পেছনে। ফিল্ডিং হতে হতে একটা রান নিয়ে প্রান্ত পরিবর্তন ঘটলো। এক রান নিয়ে স্ট্রাইক রোটেট মুশফিকের তিনি পৌঁছে যাবেন এবারে চব্বিশ বলে ছত্রিশ রানের স্ট্রাইক টানতে। ব্যাটিংয়ে দেখবেন নাজমুল হোসেন শান্ত ছেচল্লিশ বলে একাশি রান করে batsman. Current run rate nine point five three, required run rate এই মুহূর্তে nine point six five. Match জিততে হলে রাজশাহী ওয়ারিয়র্সকে এবারে রান করতে হবে তেইশ বলে সাঁত্রিশ রান। ওভারটিক সেকেন্ড বল হবে। বাবুর ব্যাটাররা কিন্তু একেবারে একটা অবস্থা, দারুণ দুর্দান্ত বিউটিফুল। হ্যালো পিপল, পরের বলটা আবারও লেগের দিকে টেনে ঘুরিয়েছে শান্ত, লগনি বলটি আবারও পাঠিয়ে দিয়েছেন। ফিল্ডিং হতে হতে ব্যাটসম্যান আবারও একটি রান, দুরানের কল নো নো থেমে গেছেন। একটা রান নিয়ে কিন্তু থেমে গেছেন, এই যাত্রায় কিন্তু একটার বেশি রান পাবেন না। দলীয় রানের সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়িয়েছে একশো পঞ্চান্ন রান দুই কোটি বিনিময়। আর এইদিকে বাইশটা বল রয়েছে, সে বাইশ বলে কিন্তু রান করতে হবে ছত্রিশ রানের প্রয়োজন। Ethan Brooks medium pace bowler ছুটছেন, আবার পরবর্তী কোর বলটি করবেন, কিন্তু ব্যাটসম্যান মুশফিক রহিম একেবারে প্রস্তুত নন, ব্যাট চালান নাই, বলটা ছেড়ে দিয়েছেন। তবে বলার এই জায়গায় ইথান ব্রুকস বলটা করেছেন, তবে এই জায়গায় ডেড বল দেবেন না। যখন মুশফিক রহিম স্টাম্পে দাঁড়িয়েছিলেন বাট ব্যাট চালান নাই, যখন বলার দৌড় দিচ্ছিলেন মুশফিকুর রহিম একেবারে জায়গা থেকে একটু সরে গেছেন, তারপরে ওই ইথান ব্রুকস বলটি স্টাম্পে করেছেন এবং আউট, যখন বলটি স্টাম্পে বল করেছেন এবং বলটি স্টাম্পে লেগে আউট, স্টাম্প ভেঙে গেছে, তারপর ইথান ব্রুকস বলছেন যে স্যার আউট দেন, আউট হয়েছে। তবে পক্ষান্তরে লক্ষ্য করেছি যে আম্পায়ার এখানটায় ওই বলার ইথান ব্রুকসকে বললেন যে ব্যাটসম্যান তো সরে গেছে, তো তাহলে তো ডেড বল হওয়ার কথা, সো সে ডেড বলই হয়েছে, আম্পায়ার কিন্তু সেটাই ডেড বলই ঘোষণা করলেন। ব্যাটিং পথে আবারও মুশফিক দাঁড়িয়ে গেছেন। ইথান ব্রুকস ওভারটি এবারে তিন নম্বর বলটি করে নেবেন। ওভারটি এবারে তৃতীয় বল করবেন Ethan Brooks, fast bowler, leg স্টাম্পের বাইরে বলটা মুশফিক ঠিক মতো হয়নি ব্যাটি বলে ইমন খানিকটা বাঁদিকে গিয়ে ফিল্ডিং করে দেবেন, উইকেট কিপারের দায়িত্ব পালন করছে পারভেজ ইমন। তবে ব্যাটে বলে লাগেনি আম্পায়ার এমনটাই বলছেন, এ কারণে ওয়াইড প্লাস সিঙ্গেল, উইকেট কিপারের হাতে লেগে বলটা সাইডে যায়, এ কারণে ওয়াইড প্লাস সিঙ্গেল, দুটো রান নিয়েছেন। রাজশাহী টিমের স্কোর বেড়ে গিয়ে দাঁড়িয়েছে একশো সাতান্ন রান দুই কোটি বিনিময়। সতেরো নম্বর ওভারের তৃতীয় বল করে নেবেন ইথান ব্রুকস। ব্যাটিংয়ে দেখবেন নাজমুল হোসেন শান্ত, যিনি এখনো পর্যন্ত সাতচল্লিশ বল থেকে বাউন্নটি রান সংগ্রহ করে নিয়েছেন। আবার ঠিক এবারে পরবর্তী বলটা হয়ে যাবে নেক্সট বল, আবারও ব্রুকস, দারুণ ডেলিভারি নাজমুল হোসেন শান্ত। এই সময়গুলোতে আসলে এক একটা ডট বল না অনেক বেশি এখানে ভোগাবে টিম রাজশাহীকে। তো নাজমুল শান্ত লবডেড পুল করতে গিয়ে ব্যাটিং বলে পরাস্ত হয়েছেন। রংপুরের সাপোর্টাররা কি একটু দেখতে চাই? আচ্ছা, রংপুরের ম্যাচটা হচ্ছে কিন্তু আগামী উনত্রিশ তারিখে, সবাই জানি আমরা। তাসিন ভুইয়া যুক্ত হয়ে গেছেন, লিপি আক্তার আমাদের সঙ্গে আছে যুক্ত, আরো যুক্ত হয়ে গেছেন এদিকে এবি রহিম ভাই আমাদের সঙ্গে আছে যুক্ত, এদিকে এমডি সবুজ ভাই আমাদের সঙ্গে আছে যুক্ত, নাহিদ হাসান ভাই আমাদের সঙ্গে আছে যুক্ত। সবাই লাইক করে দেবেন। হ্যালো বিউটিফুল পিপল, লাইক করে দিয়ে আমাদেরকে সমর্থন করবেন। যেটা এখনো লাইক করে লাইক করবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এদিকে সতেরো নম্বর ওভারে চতুর্থ নম্বর বলটা হয়ে যাবে ইথান ব্রুকস। আবার ঠিক চার নম্বর বল করবেন, ব্যাটিং পেতে নাজমুল শান্ত রয়েছেন, স্ট্রাইক পাল্টি আছে নাজমুল হুসাইন শান্ত। আটচল্লিশ বল থেকে যিনি এখনো পর্যন্ত রান করে নিয়েছেন বিরাশি রান। পরের বলটা হয়ে যাচ্ছে আবার ওই জায়গায় লেগ সাইডে টেনে ঘুরিয়েছে, শর্ট থেকে আমরা ফিল্ডিং হয়ে যাবে, আরো একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন ঘটলো। দলীয় রানের সঙ্গে এই মুহূর্তে করছি বেরিয়ে দাঁড়িয়েছে রাজশাহী ওয়ারিয়র্স টিমের একশো আটান্ন রান দুই কোটি বিনিময়ে মুশফিকুর রহিম চব্বিশ বলে ছত্রিশ রান করে ব্যাটসম্যান মুশফিকুর রহিম, তিনি থাকবেন এবারে ব্যাটিং প্রান্তে। এবারে ওভারে ঠিক পরবর্তী বলটা হয়ে যাবে পঞ্চম বল করবেন ইথান ব্রুকসের বলটা, ব্যাটসম্যান আবারও কাভার ড্রাইভ শট নিয়েছেন, গাব হয়েছে বলটা, লাস্ট মুহূর্তকে পা দিয়ে থামিয়েছেন fielder. Oh my goodness, boundary লাইনের পাশে বল থেমেছে। তবে আম্পায়ার যিনি রয়েছে থার্ড আম্পায়ার চেক করবে চার হয়েছে কিনা। তবে ততক্ষণে ব্যাটসম্যানরা এক দুই তিন তিনটি রান সংগ্রহ করে নিয়েছেন। এই মুহূর্তে সমীকরণ দাঁড়িয়েছে রাজশাহী ওয়ারিয়র্স টিমের উনিশ বলে তিরিশ রানের প্রয়োজন। সতেরো নম্বর ওভারের শেষ বলটি করবেন নাজমুল হোসেন শান্তকে। উনপঞ্চাশ বলে তিরাশি রান করে নিয়েছেন শান্ত। সেঞ্চুরি কমপ্লিট করতে হলে শান্তকে রান করতে হবে সতেরো রান। তিরিশটা রানের মধ্যে আর সতেরো রানের প্রয়োজন না, চার কিন্তু হবে না, তিনটা রানই হবে, একটা রান সেভ। এদিকে সতেরো নম্বর ওভারের শেষ বলটা হয়ে যাবে ইথান ব্রুকস রয়েছেন বোলিং এর জন্য। ওভারের লাস্ট বলটি করবেন, ব্যাটিং মধ্যে আছে নাজমুল হোসেন শান্ত। উনপঞ্চাশ বলে তিরাশি রান করে ব্যাটসম্যান অ্যারাউন্ড থেকে ডেলিভারি করে বলটা, ওরে শট, শান্ত অশান্ত হয়ে গেছেন তিনি। লগনের উপর দিয়ে মাথা নিচু করে পায়ের উপরের বলটা লবডেট করে ধুলো মেরে দিয়েছেন ওই লগনের উপর দিয়ে। সেবা রান উপরে গিয়ে পড়লো ম্যাক্সিমাম সিক্স এন্ড ওভার বাউন্ডারি, এবং সেই সঙ্গে এই ওভার থেকে কিন্তু রান এসে পুরো পনেরো রান। সতেরো ওভার খেলা শেষে দুই উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান সংগ্রহ করে নিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। তাদের টার্গেট ছিল কিন্তু একশো একানব্বই রানের। এই মুহূর্তে সমীকরণ যেটা দাঁড়িয়েছে আঠারো বলে মাত্র চব্বিশ রান দরকার। একশো একানব্বই রান চেস করে রাজশাহী ম্যাচ জয়লাভ করবে। ও my goodness, কি হচ্ছে ম্যাচের ফলাফলটা পুরোটাই বিশ্লেষণ করে দিচ্ছি, আপনাদের সঙ্গে রয়েছে আমি রবিউল। সুমন বাপ্পি ভাই, এবি রহিম ভাই আমাদের সঙ্গে আছেন যুক্ত, কেমন আছেন? এমনি নীরব ভাই আমাদের সঙ্গে আছেন যুক্ত, তহিন হোসেন ভাই আমাদের সঙ্গে আছেন যুক্ত। কেউ বা সাপোর্ট করছে সিলেটকে, কেউ বা সাপোর্ট করছে রাজশাহীকে। এমনি যুক্ত হয়ে গেছে রিপন আলী আমাদের সঙ্গে আছেন যুক্ত। দিনাজপুর আন্তর্জাতিক স্টেডিয়াম চাই।
ওভারটি এবার লক্ষ্য করবো আমরা যে এই যে নাজমুল শান্ত ওভারের লাস্ট বলে যে ছক্কাটা হাঁকিয়েছিলেন, সেভেন্টি নাইন মিটার, উনআশি মিটার এই ছক্কার দূরত্ব ছিল। মুশফিকুর রহিম তিনিও বেশ খুশি। তবে নাজমুল শান্ত বিপিএল এর প্রথম ম্যাচে কি সেঞ্চুরি করে ফেলবেন? আর এগারো রান করতে হবে শান্তকে সেঞ্চুরি করতে হলে। ব্যাটিং পাতে মুশফিকুর রহিম আসলে টি টোয়েন্টি ফরম্যাটে সেঞ্চুরি করতে হলে অনেক বেশি আসলে এনার্জির প্রয়োজন, অনেক বেশি ভাগ্যেরও দরকার পড়ে। একটা সহজ বলে কিন্তু ব্যাটসম্যান আউট হতে পারে। পঞ্চাশ বলে উননব্বই রান করেছেন, আর মাত্র এগারোটা রান করেন। দেখেন এই উননব্বই রান করতে গিয়ে তিনি নয়টা চার মেরেছেন, পাঁচটা ছক্কা মেরেছেন। তাহলে কি নাজমুল শান্ত আর একটা চার ছয় মারতে পারবেন না? হতেই পারে, পারতেও পারে, নাও পারেন। This is cricket. দেখা যাক শান্তর ভাগ্য কতটা কাজ করে আজকের দিনে। নাজমুল শান্ত নিজের টিম বলতে পারেন, নিজের বিভাগ রাজশাহীকে লিড দিচ্ছেন। মুশফিকুর রহিম বগুড়ার ক্রিকেটার, তার বিভাগটাও কিন্তু রাজশাহী। এদিকে ঠিক লক্ষ্য করছি এবারে আমরা আঠারো নম্বর ওভারের প্রথম বলটা হয়ে যাবে। ওভারের পরবর্তী বলটা ফুল ডেলিভারি করে বল অন ড্রাইভ করে দিয়েছেন, লগনি বলটি চলে গেল আরো একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন। মিস্টার সাব্বির রহমান রুমন, তিনিও রাজশাহীর ছেলে, তবে খেলবেন তিনি এবারে ঢাকা ক্যাপিটালসের হয়ে। আগামীকালকে রাজশাহী এবং ঢাকার ম্যাচ রয়েছে দুপুর একটা বাজে, আর আজকে রাতের ম্যাচ বাংলাদেশ সময় সাতটা পঁয়তাল্লিশ মিনিটে, বাংলাদেশ সময় সাতটা পঁয়তাল্লিশ মিনিটে মুখোমুখি হয়ে যাবে চট্টগ্রাম রয়্যালস। চট্টগ্রাম রয়্যালস যেটা বিসিবির বর্তমানে মালিক, রাজশাহী রয়্যালস আর হচ্ছে গিয়ে নোয়াখালী এক্সপ্রেস। সৌম্য সরকার কিন্তু রয়েছে নোয়াখালীতে। যাই হোক, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আসলে মিস করবেন না কোনো কিছু বিপিএল এর। ওভারটিকে এবারে দ্বিতীয় বলটা হয়ে যাবে। সেকেন্ড বলটা রুয়েল বি আছে বোলিং এর জন্য, লুফুল টাচ করে বল, বলের মাথার উপর ব্যাটসম্যান শান্ত, মানে তেমন জোর নেই, একটা রান নিয়েছেন, দু রান হবে না। ও my goodness, চুরি করে দুটি রান নেওয়া হলো। গুড কল মুশফিকের কাছ থেকে। মুশফিক করে বেশ ভালো দৌড়াতে পারেন, যদিও থ্রোটা মুশফিকের প্রান্তের দিকে করা হয়েছিল। মুশফিক যেহেতু নন স্ট্রাইকের দিকে দৌড়াচ্ছিলেন, মুশফিকের থ্রু কলটা করেছে যে আসলে রানটা নেই, আসলে কিচ্ছু হবে না, তো এই জায়গায় রিস্কি রানটা কিন্তু কমপ্লিট করে নিয়েছেন। দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে রাজশাহী ওয়ারিয়র্স টিমের একশো সত্তর রান থেকে বেড়ে গিয়ে দাঁড়িয়েছে একশো একাত্তর রান, দুটো রান হয়ে গেছে। ষোলো বলে এবারে কিন্তু মাত্র বিশ রানের প্রয়োজন, যথেষ্ট উইকেট ঝুলিতে রয়েছে। পরবর্তী ব্যাটসম্যান যারা রয়েছে ইয়াসির আলী চৌধুরী রাব্বি, একটু যদি দেখানোর চেষ্টা করি আমরা। পরবর্তী ব্যাটসম্যান শান্ত, আবার কাভার ড্রাইভ শট, শট থেকে ফিল্ডিং, রান নেই, ডট বল। পরবর্তী ব্যাটসম্যান যারা রয়েছে দেখে তামিম আউট হয়েছেন, ফারহান আউট হয়েছেন, এখানটায় কিন্তু দুজন ব্যাটসম্যান আউট, তামিম এবং ফারহান, ওপেনার দু ব্যাটসম্যান। ফারহান উনিশ বলে বিশ রান করে আউট হয়েছেন। আর মুশফিকুর রহিম এখনো পর্যন্ত ছাব্বিশ বলে চল্লিশ রান করে not out রয়েছে। নাজমুল শান্ত তিনি বাউন্ন বল থেকে একানব্বই রান করে not out রয়েছেন। ইয়াসির রাব্বি রয়েছেন পরবর্তী ব্যাটসম্যান, মোহাম্মদ নওয়াজ রয়েছেন বিগ ব্যাটসম্যান, বড় বড় চারশো মারেন। এস এম মেহরব রয়েছেন, আব্দুল গফফর সাকলাইন বড় বড় চারশো মারেন, তানজিম হোসেন সাকিব রয়েছে। তবে এরকম পিচে খেলা দেখে কিন্তু খুব মজা লাগে। ব্যাটিং ফ্রেন্ডলি পিচ, ব্যাটাররা স্বাচ্ছন্দ্যে ব্যাট চালাচ্ছে, আবারও কাভার ড্রাইভ শট দিয়েছেন, ডিপ কাভার অঞ্চলে বল চলে গেছে, ফিল্ডিং হতে হতে ওই জায়গায় আরও একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন। দেখেন আপনাদেরকে দেখাই যদি আসলে এবারের আসলে কয়টি দল অংশগ্রহণ করেছে, অনেকে হয়তো বা জানেও না এটা। একটু দেখিয়ে দিচ্ছি আমরা, Rangpur Riders, Sylhet Titans, Rajshahi Warriors, Chattogram Royals, Dhaka Capitals এবং নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালীর মালিক দেশ ট্রাভেল নামে বাসের মালিক সেখানটায়, এদিকে বাস কোম্পানির মালিক রাজশাহী ওয়ারিয়র্স, নাবিল গ্রুপ, তারাও বাস কোম্পানির মালিক। এদিকে হচ্ছে কি আপনার রংপুর রাইডার্সে বসুন্ধরা গ্রুপ রয়েছে, ঢাকাতে শাকিব খান রয়েছে, তো সিলেটটাও ঠিকঠাক রয়েছে। তবে একমাত্র এখানে নড়বড়ে বলতে পারি আমরা যে চট্টগ্রাম রয়্যালস টিম, তারা কিন্তু মালিকানা গতকালকে ছেড়ে দিয়েছে, বিসিবি সেখানে মালিকানা নিয়েছে। যদিও আসলে বিসিবিকে আবেদন করেছিল খুলনা টাইগার্স, তারা টিম নেবে, বাট বিসিবি খুলনা টাইগার্সকে আসলে টিম কিন্তু দেয় নাই। খুলনাকে টিম দিতে, খুলনা কিন্তু প্রফেশনালিজম তারা দেখিয়েছিল গত আসরে, দারুণভাবে তারা গোছাওভাবে টিম কিনে নেওয়া বা একাদশ থেকে শুরু করে জার্সি উন্মোচন সবকিছু রাইট টাইমে। দেখুন এখনো পর্যন্ত আমরা কিন্তু আসলে বলতে পারি যে চট্টগ্রাম রয়্যালসের জার্সিটা কিন্তু পাই নাই, যে পরবর্তী ম্যাচটাই হবে যে জার্সি, পরবর্তী বলটা হয়ে যাবে, ব্যাটসম্যান অফের দিকে ক্লিক করবে, ঠিক মতো হলো না, বোলার রুয়েল মিয়া বিজয়ের উপর থেকে বোলার করতে ফিল্ডিং হয়েছে। বারো বলে আঠারো রানের প্রয়োজন, নাজমুল শান্ত চুয়ান্ন বলে বিরানব্বই রান করে নিয়েছেন। বারো বলে আঠারো রানের প্রয়োজন, উনিশ বিশ দুইটা ওভার, বারোটা বল রয়েছে, আঠারোটা রান করতে হবে। ব্যাটিংয়ে দেখবেন মুশফিকুর রহিম, এখনো পর্যন্ত তিনি সাতচল্লিশ বল থেকে দুঃখিত সাতাইশ বল থেকে একচল্লিশ রান করে নিয়েছেন। আজকের দিনের দ্বিতীয় ম্যাচের কথা যদি বলি, আজকের দিনের দ্বিতীয় ম্যাচ শুরু হবে কিন্তু বাংলাদেশ সময় সাতটা বেজে ঠিক পঁয়তাল্লিশ মিনিটে, সাতটা পঁয়তাল্লিশ মিনিটে আজকের দিনের দ্বিতীয় ম্যাচ। তবে আগামীকালকে দিনের প্রথম ম্যাচ কিন্তু হবে বাংলাদেশ সময় দুপুর একটা, এটা বলতে হবে কারণ আজকে কিন্তু ম্যাচ শুরু হয়েছে বাংলাদেশ সময় দুপুর তিনটায়, বাংলাদেশের প্রথম ম্যাচ, দিনের প্রথম ম্যাচ। তবে দ্বিতীয় ম্যাচ সবাই কিন্তু মনে করবে যে আগামীকালকে হয়তো বা তিনটায় ম্যাচ হবে, কিন্তু না, আগামীকালকে শনিবার কিন্তু ম্যাচ হবে বাংলাদেশ সময় দুপুর একটা বাজে। শ্রোতা বন্ধুগণ, আপনাদের সঙ্গে রয়েছে আমি রবিউল। যারা আমাদের ক্রিক বক্সকে এখনো লাইক করে প্লিজ লাইক করে দেবেন, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে আপনি নিয়মিত আমাদের ক্রিক বক্সের সঙ্গে জয়েন করতে পারেন। Please kindly like and subscribe our YouTube channel. Batting প্রান্তে রয়েছেন এই মুহূর্তে লক্ষ্য করছি ব্যাটসম্যান মুশফিকুর রহিম, তিনি আছেন স্ট্রাইক প্রান্তে। উনিশ নম্বর ওভারটি প্রথম বলটা ফুল টস বল, ব্যাটসম্যান মুশফিকুর রহিম মানে তেমন জোর নেই, তবে ব্যাটটা ছুঁয়ে দিয়েছেন, গালি অঞ্চল ক্লিয়ার হয়ে যাবে, থার্ড ব্যাট সাইড দিয়ে গালি অঞ্চল দিয়ে ক্লিয়ার হয়ে গেল, চার রান পেয়ে যাচ্ছে মুশফিকুর রহিম। ওভারের প্রথম বল ফুল টস ছিল মোহাম্মদ আমিরের, বাজি বলটা এখানটায় বুদ্ধিমত্তার সহিত ঠান্ডা মাথায় চারটা রান সংগ্রহ করলেন। দলীয় রানের সঙ্গে এই মুহূর্তে রাজশাহী ওয়ারিয়র্স টিমের একশো সাতাত্তর রান দুই করে বিনিময়ে। আসলে প্লেয়ারদের মধ্যে একশো নব্বই রান, দুশো দুশো রান চেস করার মানসিকতা নিয়ে আসতে হবে এবং ওরকম পিজে ব্যাটসম্যানদেরকে খেলাইতে হবে, তাহলে ব্যাটাররা কিন্তু উন্নতি করতে পারবে। আবার এটিকে এবার সেকেন্ড বলটা মোহাম্মদ আমির আছেন বোলিংয়ের জন্য, ওভার থেকে ডেলিভারি করে বল, এবারে ফুল ডেলিভারি মুশফিকুর রহিম জাস্ট ডিফেন্স করলেন, কোনো রকম তাড়াহুড়ো নেই। আরও একটি রানের প্রান্ত পরিবর্তন ঘটলো। দেখুন সমীকরণটা খুব সহজেই নেমে এসে দশ বলে এবারে ম্যাচ জিততে হলে রাজশাহীকে রান করতে হবে আর মাত্র তেরোটি রানের প্রয়োজন।
লাইক করে দিয়ে আমাদেরকে সমর্থন করবেন। বাংলাদেশের সময় ঠিক সাতটা পঁয়তাল্লিশ মিনিটে আজকের দিনের দ্বিতীয় ম্যাচ, সেই ম্যাচ দেখার আগাম আমন্ত্রণ। এমনি লিটন ভাই আমাদের সঙ্গে আছেন যুক্ত, যুক্ত হয়ে গেছে শাফি ইসলাম ভাই, রাজশাহী রাজশাহী মামুর বেটা রাজশাহীরা কিন্তু জয়ের ঠিক কাছাকাছি। এদিকে শিবামি শিবা শিব আমাদের সঙ্গে আছেন যুক্ত, শিবাশিস মন্ডল আমাদের সঙ্গে আছেন যুক্ত, সবাই লাইক করে দেবেন। এদিকে আরো যুক্ত আছেন রমজান ভাই, লিপি আক্তার, মিস্টার জয়, নোয়াখালী এক্সপ্রেসের ম্যাচ রয়েছে আজকে সাতটা পঁয়তাল্লিশ মিনিটের পরে। বলটা শান্ত, হাওয়ায় উঠছে বলটা, নিচে আছে ফিল্ডার, ও নিচে ফিল্ডার নাসুম ছিলেন তার সামনে, বেশ খানিকটা সামনে বল বাউন্স করে গেছে ফিল্ডার নাসুমের কাছে। তবে কোনো ব্যাটসম্যান একটির বেশি রান পাবেন না, একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন করে নিয়েছেন। দলীয় রানের সঙ্গে এই মুহূর্তে রাজশাহী ওয়ারিয়র্স টিমের একশো উনআশি রান দুই কোটি বিনিময়ে এবারে নয় বল থেকে মাত্র বারোটি রানের প্রয়োজন। যারা আমাদের সঙ্গে আছেন সবাই খেয়াল করছেন হয়তো বা আমরা কিন্তু লেটেস্ট আপডেট দিয়ে দিচ্ছি আপনাদের সবাইকে, সবার আগে ফার্স্ট ফার্স্ট কিন্তু আপডেটগুলো পেয়ে যাচ্ছেন। ব্যাটিংয়ে থাকবেন এবারে লক্ষ্য করছি আবারও ব্যাটসম্যান স্ট্রাইক প্রান্তে আছেন আবারও মুশফিকুর রহিম, লেট কাট করেছেন আবারও গালিতে আবার আছে ফিল্ডার যা যায় হজরতুল্লাহ যা যায়, এক রান নিয়ে আবারও প্রান্ত পরিবর্তন ঘটল। আট বলে এগারো রানের প্রয়োজন। নাজমুল শান্ত পঞ্চান্ন বলে তিরানব্বই রান সংগ্রহ করে নিয়েছেন। নাজমুল হোসেন শান্ত তিনি কিন্তু সেঞ্চুরির দোরগোড়ায় রয়েছেন, দিকে শুনে গেলে সেঞ্চুরি পেতেন, তবে এই জায়গায় কিন্তু আসলে আবার ম্যাচ হারের সম্ভাবনা থাকবে। তো দলের জয়টা কিন্তু কিন্তু বেশ গুরুত্ব দেবেন শান্ত, ক্যাপ্টেন ব্যাটিং প্রান্তে। নিজের সেঞ্চুরির থেকে দলের জয়টা কিন্তু খুব মুখ্য বিষয়। ওভারের পঞ্চম বলটা পাকিস্তানের ফাস্ট বোলার মোহাম্মদ আমির ওভারের পঞ্চম বল করে নেবেন শান্তর জন্য। আবার লো full toss ball, pick up shot এবং স্কোর সাইড ক্লিয়ার হয়ে যাবে নাজমুল শান্তর ব্যাট থেকে বাউন্ডারি। এবং সেই সঙ্গে নাজমুল হুসাইন শান্ত পৌঁছে গেলেন তিনি এবারে ছাপ্পান্ন বলে সাতান্ন রান, সাতানব্বই রানে, ছাপ্পান্ন বলে সাতানব্বই রান, দশটা চার, পাঁচটা ছক্কা হাঁকিয়েছেন, আর একটা বাউন্ডারি দরকার শান্তর, অর্থাৎ সাতানব্বই রান করে নিয়েছেন। তবে ম্যাচ জিততে হলো রাজশাহীকে রান করতে হবে সাত বলে সাত রানের প্রয়োজন। নাজমুল শান্তর কিন্তু রান দরকার আর মাত্র তিন রানের প্রয়োজন। দাদু ভাই যারা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন সবাই কাইন্ডলি টপ করে লাইক করে আমাদেরকে সমর্থন করবেন। ফার্স্ট ফার্স্ট লাইক হয়ে যাক, নেক্সট বলটা হয়ে যাবে আবার এটিকে পরবর্তী বলটা বলার আছে বলিকে আবার আমির, ব্যাটসম্যান আবার শান্ত, অন দিকে বল তুলে পড়েছেন, এক রান নিয়েছে, দু রানে কল হয়েছে, মুশফিক না করলেন, একটা রান নিয়ে থেমে যেতে হয়েছে। এই মুহূর্তে লক্ষ্য করছি উনিশ ওভার খেলা শেষে দুই উইকেট হারিয়ে একশো পঁচাশি রান সংগ্রহ করে নিয়েছে এখানটায় রাজশাহী ওয়ারিয়র্স। লাস্ট ওভারের খেলা, ছয় বলের খেলা, নাজমুল হোসেন শান্ত তিনি আছে সেঞ্চুরির দ্বার প্রান্তে, সাতান্ন বলে আটানব্বই রান করে ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত তিনি আছেন ব্যাটিং প্রান্তে। তবে রাজশাহীকে ম্যাচ জিততে হলে ছয় বল থেকে ছয় রান করতে হবে। লাস্ট ওভারে ম্যাচ ঘুরিয়েছে, লাস্ট ওভারে এখানে খেলা ঘুরিয়েছে, পঞ্চাশ দলীয় টিকে মানে বিশ নম্বর ওভারে খেলা শুরু হয়েছে।
প্রথমত ফিফটি, দ্বিতীয়ত এখানে সেঞ্চুরির দ্বার প্রান্তে রয়েছেন নাজমুল হুসাইন শান্ত। সাতানব্বই বলে আটানব্বই রান করে ব্যাটসম্যান শান্ত রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে নাজমুল হুসাইন শান্ত। লাস্ট মোমেন্টাম, শেষ মুহূর্ত, লাস্ট ওভার, শেষ ওভার। সবাইকে বলে রাখা ভালো, আজকের দিনের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ সময় সাতটা বেজে ঠিক পঁয়তাল্লিশ মিনিটে মুখোমুখি হয়ে যাবে। সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু মুখোমুখি হয়ে যাবে Noakhali Express versus Chattogram Royals. আর একটি বল হয়ে গেল, এ বল লক্ষ্য করছি মিসফিল্ড, এক রান নিয়েছেন, দু রানের কল এবং সেই সঙ্গে নাজমুল শান্ত বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর প্রথম ম্যাচ খেলতে নেমে রাজশাহীর কাপ্তান মামুর বেটা নিজের ঘরের নিজের টিমের হয়ে খেলছেন, যখন প্রথম ম্যাচ খেলতে নেমে আটান্ন বলে সেঞ্চুরি করে নিয়েছেন এই নাজমুল হোসেন শান্ত। গত আসরে খেলেছেন তিনি বরিশালের হয়ে এবং প্রত্যেকটা ম্যাচ কিন্তু তিনি খেলার সুযোগ পান নাই, তবে ক্যাপ্টেন হয়ে নিজের প্রথম ম্যাচ খেলতে নেমেই রাজশাহীকে ম্যাচ জয় এনে দিচ্ছেন। একই সঙ্গে শান্ত কিন্তু মাত্রই আটানব্বই বলে একশো রান পূর্ণ করে নিয়েছেন। কংগ্রাচুলেশনস শান্তর জন্য, নাজমুল হোসেন শান্তর জন্য অভিনন্দন, কংগ্রাচুলেশনস নাজমুল হোসেন শান্ত। মাত্রই কিন্তু তিনি সেঞ্চুরি কমপ্লিট করে নিয়েছেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে যে প্রথম ফিফটি করেছেন পারভেজ হোসেন ইমন, দ্বিতীয় প্রথম সেঞ্চুরি করে কিন্তু আসলে নাজমুল হোসেন শান্ত আটান্ন বলে একশো রান। তবে এরকম ফ্ল্যাট পিচে ম্যাচ দেখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। পাঁচ বলে চার রান করতে হবে, ব্যাটিং এ শান্ত রয়েছেন। এখন দেখা যাক দলকে জিতিয়ে দিতে পারেন কিনা এই ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। নিজেকে সেঞ্চুরি করলেন, দলকে জিতিতে পারবেন। পাঁচ বলে চার রান দরকার। শান্ত ব্যাটিং প্রান্তে ওভার উইকেট, পরের বলটা ব্যাটসম্যান রুয়েল মিয়ার বলটা পরাস্ত হয়েছে শান্ত, রান পাবেন না, ডট বলের দেখা। ও মাই গুডনেস, সমীকরণ দাঁড়িয়েছে এবারে চার বলে চার রানের দরকার। এবারে চার বলে চার রান করতে হবে না ম্যাচ জিততে হলে রাজশাহী ওয়ারিয়র্সকে। চার বলে চার রানের প্রয়োজন। আরো যুক্ত হয়ে গেছেন আমাদের ইতিমধ্যে লক্ষ্য করছি আমরা যে হ্যাঁ আজকে শান্ত অবশ্যই অবশ্যই অশান্ত হয়েই খেলছেন এবং ফলাফল তো পেয়েছেন। মামুর ব্যাটাররা কিন্তু ঠিক জয়ের দ্বার প্রান্তে রয়েছে, শ্বাসরুদ্ধকর একটা অবস্থা। আবারও ব্যাটসম্যান ড্রাইভ শট, লগনি বলটি পাঠিয়েছেন বাউন্ডারির কাছে, ফিল্ডিং হতে হতে ব্যাটসম্যান এই জায়গায় আবারও একটি রান নিয়েছেন, এক রান নিয়ে প্রান্ত পরিবর্তন। এবারে সমীকরণ তিন বলে তিন রান করতে হবে। লাস্ট বলে কি ম্যাচ করাবে দেখা যাক। আজকের দিনের দ্বিতীয় ম্যাচ আবারও বলি আমরা, Noakhali Express versus Royal Challengers Bengaluru. Noakhali Express versus Royal Challenge, কিংবা দুঃখিত চট্টগ্রাম রয়্যালস, চট্টগ্রাম রয়্যালস তো রয়্যালস বেঙ্গালুরু কেন হবে? Chattogram Royals versus Noakhali Express. তবে চট্টগ্রাম রয়্যালস কিন্তু আসলে কমিটির টিম। হ্যাঁ, কমিটির টিম বলতে অবশ্যই কমিটির টিম। মালিকানা ছেড়ে দিয়েছে চট্টগ্রাম রয়্যালসের মালিকানা পরিবর্তন হয়েছে, সেখানে বিসিবি দায়িত্ব নিয়েছে। ব্যাটিংয়ে থাকবেন এবারে ব্যাটসম্যান আবারও মুশফিকুর রহিম। পরবর্তী বলটা ব্যাটসম্যান লেট কাট করে গ্যাপ হয়েছে বলটা, third bat side clear, classy batter মুশফিকের fifty, একত্রিশ বলে একান্ন। মুশফিক রহিম দুগারে নখ দিয়েছেন। দারুণ একটা ম্যাচ উপভোগ করলাম আমরা। মাত্র দুই উইকেট হারিয়ে একশো একানব্বই রান চেস করলো। দুটো বল বাকি থাকতেই কিন্তু এই জায়গায় রাজশাহী ওয়ারিয়র্স দু হাজার ছাব্বিশ বিপিএল এ প্রথম জয় পেয়ে গেল।